গুড মর্নিং বন্ধুরা সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। মা মেয়ে ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। এখন সময় আমরাও ভালো আছি। তো সকাল সকাল কাজ হাতে নিয়েছি। ওদিকে কি বলবো, কিছু কিছু কাজ সারা হয়েছে, এখনও সমস্ত কাজ সারা হয়নি। আর আজ হচ্ছে বুধবার, তো আজকে হচ্ছে রাধা অষ্টমী, গোয়াল অষ্টমী, গোয়াল পূজা, মানে অনেক কিছু নিয়মকানুনের যোগ আজকের দিনে আছে, তাই না? তো যাই হোক, বিশেষ করে বড় সড়ো করে রাধা অষ্টমীটাই সবাই পালন করছে। আর যাদের যেখানে যেমনভাবে পুজো পাশা হয় সেই সেমনভাবে পুজো পাশা হবে। মনসার পুজো হয়, গোয়াল পুজো হয়, তো সেইরকমভাবেই নিয়মকানুনগুলো ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম সব ঝেড়ে ঝুড়ে। আজকে ভাবছি একটু ঘরগুলো ধুয়ে নিই। জন্মাষ্টমীর দিন, কৃষ্ণর জন্মাষ্টমীর দিনে না আমার তেমনভাবে বাড়ির কাজ করা হয়নি, কারণ ছিলাম না তো বাড়িতে। তাই ভাবলাম আজকে সব ঘরগুলো ধোবো, সব রুমগুলো। শ্যাম্পু গুলে নিয়েছি বালতিতে, এক বালতি জল করে ভেবেছি একবার বুলিয়ে দেবো শ্যাম্পু জলটা, তারপর আবার পাইপ খাটিয়ে টুলু খাটিয়ে মানে টুলু পাম্প সেট করে জল আবার তুলবো, তারপর ভালোভাবেই ধোবো। তাই প্রত্যেকটা রুমেই এইভাবে আগে সাবান গুঁড়িটা মিলে দিচ্ছি, সাবান গুঁড়ির জলটা। সব কিছুই এপাশ ওপাশ করে গোছ গাছ করে ওপরে তুলে দিয়েছি, নিচগুলো ফাঁকা করেছি, যেহেতু জল দিয়ে ধোয়া হবে। তো এই চালের বস্তাটা তুলতে পারিনি, আর ক্ষমতা হয়নি, কারণ এতে ওয়েট আছে কত জানো, 50 কিলো রেশন চাল। এই চালটা বিক্রি হবে, আবারও এক বস্তা রয়েছে, সেটা রান্না করা চলছে। তো আমি কি করব দেখো, এখন টেনেই বস্তাটা নিয়ে যাব ওই পাশে। তারপরে পুরো মেঝেটাতে আবার এখানেও সাবান গুঁড়ির জলটা বুলিয়ে দেবো। সাবান গুঁড়ি শ্যাম্পু মিশিয়ে জলটা করেছি যাতে একটু সেন্ট সেন্ট ছড়ায় সেই জন্য। তো এই যে এখানে রেখে দিলাম দেখো চালের বস্তাটা। সব রুমগুলোই ধোয়া আমার হয়ে গেছে, তো এখন বাইরেটা ধুয়ে নিচ্ছি। এখানে পাইপটাতে জল ভর্তি হচ্ছে আর আমি বালতি করে নিয়ে নিয়ে এইভাবে ঢেলে ঢেলে দিচ্ছি। বাইরেটা তো কি বলবো, বলতে গেলে প্রায় দিনেই ধোয়া হচ্ছে, কারণ বৃষ্টি পড়ে যখন তখন তখন তো ধোয়া হয়। তবু কেমন যেন নোংরা ময়লা উপরে চাল থেকে পড়ে, উপরে গাছ আছে তো অনেক কিছু নোংরা ময়লা পাতা পচা জমা পড়ে সেগুলো থেমে মানে থেকে যায়। সেই কারণে আজকে ভাবছি সমস্ত জায়গায় যখন ধোয়া হলো বাইরেটাও একটু ধুয়ে নিই, যতই বৃষ্টি হোক না কেন তবুও। ঘরবারগুলো ধোয়া মোছার পর স্নান করে আবার যে বাসি জামা কাপড়গুলো রয়েছে সেগুলো ধোয়াধুয়ি করে, এমনকি ভাতের হাঁড়িটাও মাজতে রয়েছে, যেহেতু উনুনে ভাত হয় কাঠের জালে, তো সেগুলো সব ধোয়া মাজা করে কাচা ধোয়া করে স্নান করে একেবারে দোকানে যাব। এখন বুড়ি আছে দোকানে আর বাবাই গেছে একটু বাজারের দিকে। তারপর আমি স্নান করে একেবারে দোকানে ঢুকবো। বুড়ি আবার আজকে পুজো দিতে যাবে, তারও একটু তাড়া আছে, তো ঝটপট কাজগুলো সেরে নিই। এদিকে দেখো বুড়ির স্নান হলো, আমার ওদিকে স্নান কমপ্লিট হয়ে গেছে, এমনকি জামা কাপড় চারিদিকে মিলেও দিয়েছি। বুড়ি স্নান করে নিয়ে এখন চুল ঝাড়ছে, যাবে পুজো দিতে বললাম না, তো তার জন্য তারও তাড়া, মানে সময় হয়ে এসছে, 12টার আগে অবধি মন্দিরে পৌঁছতে হবে, না হলে আবার পূজারি মশাই পুজো করে চলে যাবে। এদিকে জলগুলো স্নান করার সময় ভর্তি করেছি বোতলগুলো, এগুলো ফ্রিজের মধ্যে রাখবো, কারণ যে রোদ দিচ্ছে এখন কি বলবো।
ফ্রিজের জল খেতে ইচ্ছে করছে, তাই দেখো বোতলগুলো আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দিলাম। বুড়ি এদিকে ফাইনালি কি বলবো রেডি হয়ে গেছে, মানে তো বেরিয়ে যাচ্ছে পুজো দিতে। এত রোদ, বললাম ছাতা নিয়ে যাস, তো সে জানি না, বললো না ছাতা লাগবে না, আমি এমনিতেই চলে যাব পায়ে হেঁটে। আর এই যে হাঁড়ি কড়াইগুলো মাজা এখানটাতে রয়েছিল, সেগুলো আমি ওপাশ থেকে এপাশে করছি, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এইভাবেই কাজ করতে হবে সারাদিন, ওই কাজ তো করেই চলেছে। এদিকে দোকানও খেয়াল দিতে হবে। বুড়ি ওদিকে দেখো বেরিয়ে গেল, তো এখন দোকানও দেখবো আর বাড়ির কাজেও কিছু কিছু হাত লাগাবো। সেই যে বুড়ি গলির পথে দেখো বেরিয়ে চলেই গেল। এদিকে যে রুমগুলো ধুয়েছি, তো কিছু কিছু জল না কিছু কিছু জায়গায় জমা হয়ে রয়ে গেছে, সেগুলো আমি আবার একটু এই যে লম্বা ঝাঁটাটা দিয়ে জলগুলো আবার একবার ঝাঁট দিয়ে চারিদিকে করে নিচ্ছি, তাহলে শুকিয়ে যাবে। কিছু কিছু জায়গায় জমা হয়ে রয়ে গেছে প্রত্যেকটা ঘরেই, রুমের মধ্যেই। আর এই যে দেখো শাড়ির আঁচলে দেখতে পাচ্ছ কতগুলো ঝুমকো লাগানো আছে, তো এগুলো বেশ ভারী আছে। একবার করে ভাবি এগুলো খুলে ফেলবো, আবার বলি থাক না, আঁচলটাতে রয়েছে না, আঁচলটা কোনো সময় পড়ে যায় না গা থেকে, বেশ ভারী থাকে, তাহলে পিঠের দিকেই থাকে। আগের যুগে মানে আমরা যখন ছোট ছিলাম, আমার মা জেঠিমারা শাড়ি পরতো সাপটাভাবে, তখন তো আর কুঁচি করে শাড়ি পরা ছিল না, অভাবের সংসারে পেট চালানোই দায়, সেসব নিয়ে চিন্তা ভাবনা, শাড়ি পরা নিয়ে অত ভাবতো না। তো সাপটা করে শাড়ি পরতো, আঁচলটা যাতে না নিচের দিকে নেমে যায় কোথাও গেলে হয়তো, তো কী করতো জানো তো, শাড়ির আঁচলে মানে খুঁট, আঁচল খুঁটে পাথর বাঁধতো যাতে ভারী হয়ে আঁচলটা কাঁধের মধ্যেই থাকে। তো সেটা এখন আমার মনে হয়ে গেল ঝুমকোটা, সেই জন্যই বললাম রেখে দিই। অনেক সময় দেখেছি আমি এগুলো করতে মা জেঠিমাদেরকে। এইদিকে দেখো ছোলা ভিজতে দিয়েছি, বাবাই বাজার থেকে নিয়ে এসেছে কুমড়ো, তো কুমড়ো আর ছোলা দিয়ে একটা তরকারি হবে। দুটো কলা রয়েছে, বুড়ি ফিরুক, আমি একটা খাবো, বুড়ি একটা খাবে, আর শরবত করব, বুড়ি আসলেই সেটা করব আর কি। এদিকে ডিম নিয়ে এসছে, আদা ওদিকে ওগুলো দোকানের জন্য। এদিকে সমস্ত কিছু তো ধোয়া মাজা করে তুলে রেখেছি এদিকে। আর বাতাসার শরবত বানাবো একটু, বুড়ি আসলেই খাওয়া হবে। আর তাল মাড়ি করে রেখেছি, এই দেখো আজ দুদিন ধরে হলো সেদ্ধ করে করে রাখা হয়েছে, পুরো একদম চাপ হয়ে সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছে যে কি বলবো। ঢেকে রেখেছি ঝাঁঝরা ঝুড়িটা যাতে বাতাস লাগে। এই যে বাতাসা নিয়ে এসেছি, জলের মধ্যে ছেড়ে দিচ্ছি, অল্প জলের মধ্যেই ছাড়বো। আর ফ্রিজে যে জল ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা জল দিয়ে পরে মিশিয়ে বেশি করে শরবতটা বানাবো। প্রয়োজন মতো জলটাই এখন দিলাম। বুড়ি পুজো দিয়ে ফিরলো, আর ওদিকে আমি খাবার বানাবো, দোকান বন্ধ করে দিয়েছি, তারপরে খাবার বানাতার কাজটা হাতে নিয়েছি। বৃষ্টি আসবে বলে আকাশটা ঘনিয়ে আসছে, জানি না বৃষ্টি হবে কিনা। তো বুড়িকে বললাম কাপড় জামাগুলো শুকিয়ে গেছে, প্রচুর রোদ দিয়েছে সকাল থেকে, তো সেগুলো একটু গোছগাছ করে রাখিস তো, আর আমি এদিকে খাবার বানাতে শুরু করে দিই। বুড়ি এসে শরবত টরবত খেলো, আমিও খেলাম। এই যে দেখো আটা হাতে নিয়েছি, মানে আটা বাটিয়ে নিয়েছি, এখন মাখবো। আর ওদিকে কুমড়োর তরকারি বসিয়ে দিয়েছি।
সব কিছু দিয়ে একদম চেপে দিয়েছি। আর এদিকে বাটি করে আবার তেল নিয়ে আসলাম দোকানে। আগের কড়াইতে তেল আছে যেটাতে ছাঁকাছাঁকি হয়, কিন্তু আজ যেহেতু কি বলবো রাধা অষ্টমী, সেহেতু আজকে তো নিরামিষ সব কিছুই হচ্ছে, সেই কারণে ওই তেলটার ব্যবহার করব না, কারণ পেঁয়াজি টিয়াজি চালের গুঁড়ির পিঠে ছাঁকা হয়েছে, সেই কারণে ওটা হবে না আজকে, তাই নতুন করে তেল নিয়ে এসেছি। বুড়ি এই যে গোছ গাছ করে দেখো আলনার মধ্যে দলার মধ্যে সমস্ত কাপড়গুলো গোছ গাছ করে রাখছে। খাবারে দেখে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে বানানো। দেখো লুচিগুলো আজকে খুব সুন্দর হয়েছে, এত লুচিগুলো ফুলেছে আবার বসেও গেছে। আমি চেপে রেখেছি যাতে নরম থাকে। আর হাঁড়ির মধ্যেই লুচিটা রেখেছি, কালারটাও খুব সুন্দর হয়েছে। এই যে ছোলা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, এটাই আজকে এক তরকারি আর লুচিয়ে খাওয়া হবে। ডাল করলে হতো, কিন্তু অত সময় আর পাই না হাতে, তাই করা হচ্ছে না। এদিকে দেখো বিকেল হয়ে গেছে, তো আমি ওদিকে দোকান খুলে দিয়েছি, আর এদিকে বুড়ি রিলস বানাচ্ছে, সেটা ওর ব্যক্তিগতর জন্য, আমার এই মা মেয়ে ব্লগ চ্যানেলের জন্য নয়। তো ওর একটা পার্সোনাল চ্যানেল আছে ইনস্টাগ্রামে, তো সেখানেই তোমরা ফলো করলে দেখতে পাবে ওর ভিডিওগুলো। তো যাই হোক, সেটা নিয়ে আজ আর বেশি কথা বলবো না, জানতে চাইলে আমাকে কমেন্টে লিখো, অবশ্যই বলে দেবো তোমাদেরকে সমস্তটাই। তো যাই হোক, এখন নিশাও এসেছে আমাদের বাড়ি দেখো, তো নিশা দোকান এসেছিলো বললাম, তো এদিকে আসলো, তো বুড়ি রিলস বানানো দেখবে, এমনকি ওর সঙ্গে দুটো ভিডিও আমিও তার সাথে করে নেব। তো এখন তো আর মেকআপ করে ভিডিও বানাতে পারি না, সেটা তোমরা দেখছোই সময়ের অভাবে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত।